আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে ডিম আলুর একটা ঝোল নিয়ে আসলাম। এটা সাধারণের ভিতরে অসাধারণ একটা রান্না। ডিম আলু আমরা ঝোল খেয়েই থাকি, আমিও এটা একটু অন্যভাবে ট্রাই করলাম, মানে লুকটা একটু ডিফারেন্ট আনার চেষ্টা করেছি, তাছাড়া আর কিছু না। মশলাপাতি সবই অ্যাজ ইউজুয়াল। এই টমেটো কুচি আছে, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ইত্যাদি, আর আছে গরম মশলা গুঁড়ো করা, সেটা দিয়েই এই ডিম আলুর ঝোল হবে। পার্থক্যটা কোথায়? আমি আলুটা একটু লম্বা করে কেটে নিয়েছি, আর ডিমটাও একটু ফালি করে কেটে নিয়েছি। আর ডিমটা এখানে ভাজি করব না, না করে আমি চার ভাগ করলাম, আর ডিম আর কুসুমটা আলাদা আলাদা আমি পরে দিয়ে দেব, যাতে কুসুমগুলো গলে না যায়। তো রান্নাটা খুবই সিম্পল, আর ডিম আলুর রান্না আপনারা হরহামেশাই খান। আমি শুধু একটু ডিফারেন্ট লুক আনার চেষ্টা করেছি, যাতে পরিবারের সামনে নতুন কিছু দেওয়া যায়, তাছাড়া আর কিছু না। আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন হঠাৎ করে মনে হবে যে একটা ডিফারেন্ট একটা ডিশ খাচ্ছি, ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে একে একে আমি সব কিছু রেডি করে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর আমি টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। এরপরে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও সেটাও একটু আমি নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু পরেই আমি এই যে আমার যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরা বাটাটা আছে, সেই পেস্টটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে সেই গরম মশলার গুঁড়া, সাথে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে এটা কষাতে হবে। রান্না আমি যতই করি না কেন, আমি দেখেছি যে এই রান্নার মানে প্রত্যেকটা রান্নাই যত সুন্দর করে কষানো যাবে, রান্নাটাও তত ভালো হবে। তো আমি এই যে সুন্দর করে কষাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসে, যখন একটু তেল তেলে ভাব এসে যাবে, তখনই কিন্তু আপনার আরও পানি অ্যাড করে দিতে হবে। আর এই পানি অ্যাড করার পরেই আমি একে একে ডিমগুলো দিয়ে দিলাম, আর এর ভিতরে ঠিক কুসুমগুলোও ছেড়ে দিলাম, যাতে হাঁসের মতো দৌড়ে বেড়াতে পারে, কিন্তু ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আপনি একটু অল্প আঁচে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে রেখে দেবেন। দেখবেন এতেই আপনার রান্নাবান্না হয়ে গেছে। আর শেষে কিন্তু একটু ধনিয়ার পাতা আপনি উপর দিয়ে দিয়ে দেবেন। অসাধারণ রান্না হয়ে যাবে। অসাধারণের ভিতরে সাধারণ রান্না, জাস্ট একটা ডিফারেন্ট লুক এসে যাবে। আমি এই যে ধনিয়া পাতা কুচি করা ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেখেন রান্না কিন্তু কালারটা সুন্দর হয়ে গেছে, আর রান্নাও কিন্তু হয়ে গেছে। এই যে কি খারাপ দেখা যাচ্ছে। আর উপরে আমি একটু এই যে জিরে ভাজা, অর্থাৎ ভেজে জিরে গুঁড়ো করা ছিল, সেটাও দিয়ে দিলাম। অসাধারণ, অসাধারণ, কি সুন্দর রান্না। এখন আপনারা এটা গরম ভাতের সাথে খেতে পারেন। ধন্যবাদ।